মনে রাখবেন, ইসলামের পরে ফেরকাবন্দি হয়েছিল মৌলিকভাবে চারটি কারণে। প্রথম হয়েছিল ইহুদি নাসারাদের প্ররোচনায়। ইহুদিরা নতুন মুসলমান হয়ে তারাই প্রথমে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে একটা গ্রুপ তৈরি করে, সাবাই গ্রুপ। এই সাবাই আব্দুল্লাহ বিন সাবার অনুসারীরা মিলে ওসমানের বিরুদ্ধে লড়াই করে, পরে ওসমানকে তারা হত্যা করে। প্রথম ফেরকাবন্দি এইভাবে হয়েছে ইহুদি নাসারাদের প্ররোচনায়। আজও সারা পৃথিবীতে সেই ইহুদি নাসারাদের প্ররোচনাই চলছে। এদেশে যে রাজনৈতিক মতবাদ চলছে, এই ইসলামী রাজনৈতিক মতবাদ চলছে? এটা কাদের? সেদিন যেমন ওসমানের বিরুদ্ধে মুসলমানদের ঐক্যবদ্ধ ইমারতকে বিচ্ছিন্ন করে দিয়েছিল, আজও ঠিক একইভাবে মুসলমানের মুসলমানের ভাই ভাই বিভেদ করে সৃষ্টি করে দিচ্ছে। যত দল করো ততই নেকি, বহুদলীয় গণতন্ত্র কতই না ভালো। তাই বলা হয় না, অমুককে হত্যা করে বহুদলীয় গণতন্ত্রকে আমরা উদ্ধার করেছি। বহুদলীয় গণতন্ত্র উদ্ধার করার জন্য এক বড় নেকির কাজ। অথচ বহুদল হলো সবচেয়ে খারাপ কাজ। হ্যাঁ, যারা সারা দেশ সারা দুনিয়া শোষণ করছে সেই দেশে কিন্তু দুইটা দল। কোথায় বলতে পারেন? আমাদের দেশে কতগুলো? শতাধিক দল, আর ওদের দেশে দুইটা। নিজের দেশ ঠিক রেখেছে, কিন্তু আপনার দেশকে খতম করে দিচ্ছে, ভাই ভাই ভাগাভাগি করে দিচ্ছে। রাজনীতির নামে বিভক্ত আর ধর্মের নামে অসংখ্য দলে বিভক্ত। এই বিভক্তির মূলে ইন্ধন যোগানোর মূল হচ্ছে ওই ইহুদি নাসারাদের চক্রান্ত। সেদিন যেভাবে ওসমানকে, ওসমান গনি রাদিয়াল্লাহু আনহুর ইমারতের বিরুদ্ধে এই আব্দুল্লাহ বিন সাবা ইহুদির বাচ্চা ও মুসলমান হয়ে যেমন চক্রান্ত করে বিভক্ত করে দিয়েছিল, আজকে ঠিক একই ভাষায় বিভক্তি চলছে। মুসলমান সবাই যেন পাগলের মতো হয়ে গেছে, পিছিয়ে পিছিয়ে ছুটছে সবাই। আলেমরাও এক হতে পারছে না, অন্যরাও পারছে না। মৌলিক কারণ একটাই, হাবলুল্লাহর বিচ্যুতি। দুই নম্বর কারণ ছিল রাজনৈতিক স্বার্থদ্বন্দ্ব। এই এত খারাপ জিনিস, ক্ষমতার নেশা মানুষকে পাগল করে দেয়। এটাও তখন শুরু হয়ে গেছিল আলী মুয়াবিয়ার সময়। মূলত সেখানে ভূমিকা পালন করেছিল ওই ইহুদি নাসারারা। ওরা সামনাসামনি নতুন মুসলমান হয়ে কেউ জোশ দেখায়। দেখেন না আপনারা যারা নতুন আহলে হাদিস হন, জোশ কত বেশি না আপনাদের? তো নতুন মুসলমান যখন হয়তো সেই সময় খুবই জোশের, ওদের জোশের চোটে পড়ে শেষকালে দ্বন্দ্ব হয়ে গেল আলী মুয়াবিয়ার মধ্যে। অথচ ওরা কেউ ইসলামের কল্যাণ চায়নি, ওরা অকল্যাণ চেয়েছিল। অবশেষে আলী মুয়াবিয়ার মধ্যে যুদ্ধ হলো, উটের যুদ্ধ, সিফিনের যুদ্ধ, আপনার ইতিহাস জানেন।
তিন নম্বর, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে নতুন নতুন ভাই মুসলমান হওয়া শুরু করে দিল। খোলাফায়ে রাশিদিনের আমলে ব্যাপকভাবে বিজয় শুরু হয়ে গেছিল। তো নতুন যারা মুসলমান হয় তারা তো অত বেশি পাকা মুসলমান হয় না, তারা ঢুকে কলমা পড়ে চলে আসে। সেজন্য তাদের লালিত বেদাতগুলো তারা ছাড়তে পারেনি। ছোট্ট একটা উদাহরণ নেন, এই যে আমরা শবে বরাত করি না, এটা কোথায় ঢুকলো? খলিফা হারুনুর রশিদের মন্ত্রী পরিষদ পুরোটা ছিল অগ্নি পূজারী, বারামুকা মন্ত্রিসভা। এরা সতেরো বছর ধরে খলিফা হারুনের রাষ্ট্র চালিয়েছে। এদের হারুনের স্ত্রী ছিল খাইজুরান। ওই যে বাপদাদার আমল থেকে আলোক সজ্জা করে আসা অভ্যাসের আলু মানে আগুন পূজা, শবে বরাতের রাত্রিতে ওরা মোমবাতি জ্বালিয়ে সমস্ত বাগদাদ আলোকিত করত। সেই বেদাতটা আপনাদের মধ্যে ঢুকেছে। শবে বরাতে আপনারা মঙ্গল প্রদীপ জ্বালান, মোমবাতি জ্বালান, সমস্ত বাড়ির চারিপাশে যত প্রাচীর আছে সবগুলো আলোয় আলোয় সুন্দর উজ্জ্বল হয়ে যায়, বাড়িতেও থাকে, সবই থাকে। এইগুলো কিন্তু সেই জমানা থেকে চলে আসতেছে। আর এই সময় সালাদ কী করে ঢুকলো? অন্যদের দেখা দেখি ওদের মিলাদ কী করে ঢুকলো? যুদ্ধ হতো খ্রিস্টানদের সঙ্গে, দুশো বছর ক্রুশের যুদ্ধ চলেছে। ওরা ওদের নবী ঈসার কি বলে ওটাকে, বড়দিন পালন করতো, ওই দিন যুদ্ধ করতো না। তো এরাও দেখলো আমাদের তো একজন নবী আছে, আমরা ওই দিন যুদ্ধ করবো না। ওরা ওদের নবীর বড়দিন জন্মোৎসব পালন করছে, আমাদের নবীরও বড়দিন আমরা চালু করবে দেবো। শুরু হয়ে গেল ছশো পাঁচ মতান্তরে ছশো পঁচিশ হিজড়িতে মিলাদ চালু হয়ে গেল। ইরাকের এরবল নগরীর গভর্নর আবু সাইদ মুজাফফরউদ্দিন কুকবুরির নেতৃত্বে শুরু হয়ে গেল। আলেম ওলামারা ভয়ে বেরিয়ে গেল বাগদাদ থেকে, যেখানে থাকলে আল্লাহর গজব নাজিল হবে, এখানে থাকবো না, সরকার সঙ্গে লড়াই কি পারা যায় না। এই যে বেদাত চালু হয়ে গেল, কখনো বন্ধ হয় কখনো চালু, এই করে করে আজ পর্যন্ত বাংলাদেশে টিকে আছে। বাংলাদেশে শুধু মিলাদই নাই, এর সঙ্গে যোগ হয়েছে যশোরে জুলুসে মিলাদ, ঈদে মিলাদুন নবী। কত যে ট্রাক যায় আমাদের নওদাবাদ মাঠের সামনে দিয়ে, ওরা এখানে এসে একটা ভালো থামে, যাতে ভালো করে আমরা শুনতে পাই। আমরা ছিয়ানব্বই সাল থেকে আমি নওদাবাড়ে আছি, কোনোদিন যশোরের জুলুস দেখি নাই। এই গত তিন বছর থেকে যশোরের জুলুস দেখতে পাচ্ছি। দেখা যায় ক্রমেই মিলাদের নতুন নতুন সংস্করণ যোগ হচ্ছে। এগুলি কি নবীর সুন্নত? রাজনৈতিক নেতারা করছে না, কিন্তু করছে ধর্ম নেতারা। টুপি দাঁড়িয়ে নিয়ে কি সুন্দর চেহারা স্রোত, কি সুন্দর সুন্দর গান যে গায়, শুনতে বড় ভালোই লাগে। আর জিলেবির টেস্ট তো আরো মজা।
এইভাবে বেদাত কিন্তু একটা পর একটা চালু হয়েছে ন মুসলিমদের মাধ্যমে, পরে এখন আমাদের আসল মুসলিমরা চালু করে দিয়ে দিয়েছে। এগুলো একটাও ইসলাম নয়, কোনোই সম্পর্ক নাই। আমাদের লিখিত মিলাদ প্রসঙ্গ বইয়ের বিরুদ্ধে একজন মুফতি সাহেব বই লিখেছেন, তা সে তালিকা সিরাত রসুল আমি দিয়ে দিয়েছি। কোরআনের আটটা আয়াত দিয়ে প্রমাণ করেছে মিলাদুন নবী। কি আলহামদুলিল্লাহ বলবেন নাকি? কালকের মধ্যে আজকে পরীক্ষা নেই? কোরআনে মিলাদ আছে? আছে তো, আটটা আয়াত আছে। আপনি কি খবর রাখেন? মুফতিরা খবর রাখেন। যান আমার বাসা চল, বই দেখাবো আপনাকে। হাদিস আছে প্রায় ছাপ্পান্নর উপরে, সব সহি হাদিস, বুখারী মুসলিমের হাদিস সব। আর আপনারা কিছুই খবর রাখেন, খালি আহলে হাদিস বলেন। একশো একুশ জন বড় মুফতির ফতোয়া আছে সেখানে মিলাদুল সুন্নত। যারা মিলাদ মানে না তারা মুসলমানই না। বাস ঐক্য হবে কি দিয়ে? এখানেও একটাই শর্ত, তুবু ইলাল্লাহ, তওবা করে ফিরে যাও ইলাল কোরআন ও সুন্নাত সহিহা, কোরআন এবং সহিহ হাদিসের দিকে, ইনশাআল্লাহ তুমি আমার ভাই হতে পারবে। যদি তুমি সেটা না মানো, হাবলুল্লাহকে যদি তুমি না ধরো, তুমি আমার রক্তের ভাই হলেও তোমার সঙ্গে কোনো আপোষ নাই। এটা কি শুধু হানাফিদের ক্ষেত্রে, আহলে হাদিসের ক্ষেত্রে না? নামে আহলে হাদিস, কামে আপনি আহলে হাদিস নাকি? আপনার খাতির করবো নাকি আমি? চলবে না। প্রত্যেকের জন্য একটাই শর্ত, রুজু ইলাল কোরআন ওয়া সুন্নাত সহিহা, কোরআন এবং সুন্নাত সহিহার দিকে ফিরে আসো, ওখানে যে সমাধান সেটা মেনে নাও, ঝামেলা শেষ। এবার আসেন, আকীদাগত বিভ্রান্তি সৃষ্টি হলো, একদল লোক তৈরি হয়ে গেল সেই সময়। এও কিন্তু খ্রিস্টান, মাহবাদ আল জোহানি, সে প্রথম ইসলামের মধ্যে তকদিরকে অস্বীকারী কাদরিয়া মতবাদের জন্ম দিল। ঠিক তার বিপরীতে সৌসন নামে আরেকজন খ্রিস্টান মুসলমান হয়ে সে অদৃষ্টবাদী জবরি আকীদার জন্ম দিল। ফলে এইভাবে একটা পর একটা আকীদা আসতেই শুরু হয়ে গেল। খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ দরবারে ডাকালেন, বলে এই বাবা তুই বলছো অদৃষ্টে সবই হয়, যা কিছু হইতে কিছু হয় না, যা কিছু আল্লাহ হইতেই হয়, তা ঠিক আছে তুই সূরা দাহার পড়ো তো। সূরা দাহার পড়লো, পড়াবার শেষের দিকে আসে ওমা তাশাউনা, তবে কি ইল্লা ইয়াশা আল্লাহ, তোমরা যা ইচ্ছা করো তা হয় না, যেটা আল্লাহ ইচ্ছা করো সেটাই হয়। বলো হে মুরজিয়া, এখন তুমি কি বলতে চাচ্ছ? খলিফার সামনে তো হাতে হাতে তরবারি, ভয় বলো গো যাই বলে বলছে আমি তওবা করলাম আর বলবো না। কিন্তু খলিফা মারা গেল, সেই বছর পরের বছর আবার শুরু হয়ে গেল। এই ধরনের বেদাতি আকীদা আমল ইসলামের মধ্যে যুগে যুগে ঢুকেছে। আসেন কয়েকটা উদাহরণ টেনে দিই আপনাদেরকে। রাজনৈতিক কারণে কিভাবে ঢুকেছে একবার দেখেন।
শিয়াদের নাম জানেন তো? শিয়ারা তাদের একজন বড় আলেম আছে। ক্বালা হাম্মাদ বিন সালামা হাদ্দাসানি শাইখুল লাহুম ইয়ানি রাফিদা ক্বালা কুন্না ইযা ইজতামানা ইস্তাসান্না শাইয়ান জাআলনাহু হাদিসান। আমরা যখন দুজন একসঙ্গে বসতাম তখন কোনো একটা কাজ ভালো মনে করলে আমরা ওইটাকে একটা হাদিস বানিয়ে দিতাম, সেটা জনগণের মধ্যে চালু করে দিতাম। আমরা বড় আলেম, আমরা যেটাই বলবো মানুষ সেটাই গ্রহণ করে নেবে। হাদ্দাসানা হাদ্দাসানা বললেই তো বাস হাদিস হয়ে গেল, সমস্যা নেই। তা যখন আমরা একসঙ্গে বসতাম ইস্তামানা ইস্তাসান্না, কোনো জিনিসকে ভালো মনে করতাম, জাআলনাহু হাদিসান, আমরা ওটাকে হাদিস বানিয়ে দিতাম। ইমাম শাফি রহমতুল্লাহ বলছেন, মা রাআইতু কওমান ফি আহলিল আহওয়া কওমান আশহাদু বিল জুরে মিনার রাফেদা। আমি এই পৃথিবীতে মিথ্যা বলার এদের চাইতে বেশি কাউকে দেখে নেই, রাফেজ আলমদের চাইতে এত বড় মিথ্যাবাদী আলেম পৃথিবীতে জন্ম হয়েছে বলে আমার জানা নেই। এটা কে বলছেন, সাক্ষী দিচ্ছেন কে? ইমামুল আইমা ইমাম মুহাম্মদ বিন ইদ্রিস আর শাফিঈ আল মুত্তালিব রাহিমাহুল্লাহ, যা তুলনীয় আলেম, চিন্তা করা তো বাতুলতা। তো আলেমরা যে মিথ্যা কথা বলে নিজের দুনিয়াবি স্বার্থে, প্রমাণ পেলেন তো একটা। আমরা বসে বসে হাদিস বানাতাম। আরে আমরা যখন অ্যারেস্ট হয়ে গেলাম তখন সাংবাদিকরা বলতো, আমার সাখাওয়াত গল্প করলো একসময়, স্যার ওরা বলে কি, আমার রাত্রিবেলায় বসে একসঙ্গে সাংবাদিকরা বসে তৈরি করতাম কালকে গেল সাহেবের কী কী অভিযোগ পত্রিকা দেওয়া যায়, কী কী অপবাদ দেওয়া যায়, সব মিটিং সিটিং করে যে কালকে এটা বলতে হবে। এখন সব পত্রিকায় একই কথা আসবে, একটু নাম বানান টানান শব্দ পরিবর্তন করে করে। এই যে আজকাল যে এজেন্সি বলা হচ্ছে সাংবাদিকরা যেগুলো করে কাউকে ডুবানোর জন্য বা উঠানোর জন্য, সেদিনও ওরকম মৌলভী সাহেবরা হাদিস বানিয়ে মানুষের মধ্যে পরিচালনা করতো যাতে মানুষ ওই তাদের অনুগত থাকে, বাস আর কিচ্ছু না, সে রাজনৈতিক স্বার্থ। এমনি করে তিনি বলছেন এই শিয়ারা কাদ ওয়াদাউ ফি ফাদাইল আহলে বাইত নাহওয়া সালাসা মিয়াত আলফ হাদিস, আহলে বাইতের ফজিলতে আলহামদুলিল্লাহ, অর্থাৎ আল্লাহ আল্লাহ রসুলের পরিবারের ফজিলতে তিন লক্ষ হাদিস বানিয়েছে। বলে নাউজুবিল্লাহ বেলদার, তাও বলবেন না নাকি? খালি বলে দিতে হবে। আপনারা কি শ্রোতা, মরা না জিন্দা? তিন লক্ষ হাদিস বানালে আলহামদুলিল্লাহ বলতে হবে, নাউজুবিল্লাহ বলেন ভালো করে। এরা বড় আলেম, এরা একটা মূর্খ না। এর বিপরীতে সুন্নি নাম ধরে আহলে সুন্নাত ওয়াল জামাত, তারা কি বললো জানেন? তারা বলল ওরা একটা বানাইছে, আমরা একটা বানাবো তো পাল্টা। ফিল জান্নাতে মা ফিল জান্নাতে শাজারাতুন ইল্লা মাকতুবুন আলা ওয়ারাকাতিন মিনহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ও আবু বকর as-Siddiq Omar আল ফারুক ওসমান যুন-নূরাইন। একটা হাদিস বানিয়ে দিল। ওরা আলী ভক্ত আর আমরা হলাম বাকি তিন খলিফা ভক্ত।
বাকি তিন খলিফার নাম দিয়ে একটা হাদিস বানিয়ে দিল। কি বলল? জান্নাতে আল্লাহ রসুল মেরাজে গেছিলেন, উনি নাকি এটা বলেছেন ফিরে এসে মেরাজ থেকে যে জান্নাতে এমন কোনো গাছ আমি দেখলাম না যার প্রতি পৃষ্ঠায় একথা লেখা নাই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আবু বকর আস সিদ্দিক ওমর আল ফারুক ওসমান যুন্নুরাইন। এটা প্রত্যেক পাতায় পাতায় আমি লেখা দেখেছি। আল্লাহ রসুলের নামে এই হাদিস বানিয়ে ছড়িয়ে দিল সারা সমাজে। তাহলে আলী আলীর দল এখন ডাউন হয়ে গেল না? এখন আলুর আলীর ডনকে দলকে ডাউন করার জন্য সুন্নিরা আলীকে বাদ দিয়ে তিন খলিফার নাম দিয়ে একটা হাদিস বানিয়ে দিল। এবার আসেন উমাইয়া খলিফাদের আমলে, তারা কি হাদিস বানাইল? কাল রাসূলুল্লাহ, ওটা বলবে না, বলতে খারাপ লাগে। আল্লাহ রসুলের নামে তারা হাদিস বানিয়ে দিল, আন্তা মিন্নি ইয়া মুআবিয়া ওয়া আনা মিনকা, হে মুআবিয়া আমি তুমি আমার থেকে আর আমি তোমার থেকে। আল্লাহ নবীর নামে যে এই হাদিস বানানো হয়, লোক উমাইয়া খলিফাদের অনুগত হবে না? মূর্খ লোক তো দেখো হাদিস হাদিস বললে তো আসলে সমস্যা নেই। আর কি বলল? লা আফতাকাদু ফিল জান্নাহ ইল্লা মুআবিয়া ফায়াতি আনিফান বাদা ওয়াক্তিন তাবিল ফাআকুলু মিন মিন আইনা ইয়া মুআবিয়া ফায়াকুলু মিন ইনদি রাব্বি নাজিনি ওয়া উনাজিহি ফায়াকুলু হাযা বিমা নীলা মিন আরদিকা ফিদ দুনিয়া। আমি জান্নাতে গিয়ে মেরাজে গিয়ে খুঁজি পাই না মুআবিয়া কোথায় গেল, সবাইকে পাচ্ছি এখানে, হঠাৎ মুআবিয়া এসে হাজির হলো। আমি মিন আইনা ইয়া মুআবিয়া, তুমি কোথায় ছিলে এতক্ষণ মুআবিয়া? তখন মুআবিয়া এসে বলল ফায়াকুল মিন ইনদি রাব্বি, আমি আমার রবের কাছে ছিলাম, তিনি আমাকে ডেকে কানে কানে কথা বলছিলেন, আমিও তার সঙ্গে গোপনে আলাপ করছিলাম। তারপরে আল্লাহ আমাকে বললেন, আল্লাহ রসুল বললেন, হাজা বিমা নীলা মিন আরদিকা ফিদ দুনিয়া, হে মুআবিয়া তোমার যে এই মর্যাদা, আমাকে বাদ দিয়ে তোমাকে আল্লাহ গোপনে আলাপ করলো, আমি মেরাজে গেছি আমাকে ডাকলো না, আর তোমাকে ডেকে নিয়ে কানে কানে কথা বললো, তোমার যে বিশাল মর্যাদা পৃথিবীতে তোমার এই সুমর্যাদার বিনিময় হিসেবে তুমি এটা পাইছো। এই হাদিস বানিয়ে দিল, চললো হাদিস, মাশাআল্লাহ, একেবারে কে মুআবিয়ার অনুসারী হবে না বলেন? এখন সমস্ত ভোটার উমাইয়ার দিক চলে গেল। খেয়াল করছেন তো? এগুলো হাসির ব্যাপার না, অত্যন্ত কঠিন। এবং এই সমস্ত পুরনো ইতিহাস আপনাদের সামনে তুলে ধরতে বাধ্য হচ্ছি, কারণ আপনারা এখন আমাদের পিছনে লেগে গেছেন বলে। খোঁজা না বলে বের হয় না কোনো কথা, খোঁজা দিচ্ছেন বের হবে। কি ধরনের মৌলবি তোমরা! তোমরা ইসলামের সবচেয়ে বেশি ধর্ম সর্বনাশ করে দিয়েছো রাজনীতির নামে, দুনিয়াবী স্বার্থের নামে। এগুলো তোমরা করে আসছো বিগত দিনে। এবার উমাইয়া গেল, আব্বাসী আসলো, এবার আবার আবার হুজুরা হাদিস পাল্টা শুরু করে দিল। এবার কি হলো হাদিস শোনেন, আল আব্বাস ওয়াসিয়্যি ওয়া ওয়ারিসি, আল্লাহ রাসূল বলছেন আব্বাস আমার ওসি, মানে আমার প্রতিনিধি, এবং সে আমার ওয়ারেস, মানে আমার উত্তরাধিকারী। এই আল্লাহ নবী নামে এই হাদিস চালু করে দিল। আগে যে হাদিস ছিল যে মুয়াবিয়া মিন্নি ওয়া আনা মিনকা, মুয়াবিয়া আমার থেকে আমি মুয়াবিয়া থেকে, ওই হাদিস এখন বাতিল হয়ে গেল। আর এক হাদিস বেরোলো আব্বাস আমার থেকে বা আব্বাস আমার ওয়ারেস। আরেকটা হাদিস আসলো, ইজা কানা সানাতা খামসা ওয়া সালাসিনা ওয়া মিয়া ফাহিয়া লাকা ওয়া লিওয়ালাদিকা আস-সাফফা ওয়াল মানসুর ওয়াল মাহদি। সব হাদিস কিন্তু যখন একশো পঞ্চাশ হিজরি আসবে তখন সেই সময়টা হবে তোমার জন্য হে আব্বাস এবং তোমার ছেলেদের জন্য। সেই ছেলেরা কারা? আস-সাফফা ওয়াল মনসুর ওয়াল মাহাদি। সাফফা হলো রক্ত পিপাসু, সাফফা অনুবাদ হচ্ছে রক্ত পিপাসু, আবুল আব্বাস সাফফা। সে তারপরে ভাই মনসুর, আবু জাফর মনসুর, তারপরে মাহাদি, এদের যুগ আসবে। আল্লাহ রসুলের নামে এই হাদিস যদি বলা হয় তাহলে রক্ত পিপাসুর বিরুদ্ধে কেউ আর মাথা উঁচু করবে? এইভাবে হাদিস তৈরি করে ছেড়ে দেওয়া হলো। ফলে আব্বাসীয় খলিফারা রাজনীতি করে গেল, ছশো আটান্ন হিজরি পর্যন্ত তাদেরকে সরাতে পারেনি। এবার আসেন বক্তা, বক্তা ভাইরা রাগ করেন আমার সাথে, হক কথা বলা আমার জবানের অভ্যাস, ঠেকে লাভ হবে না, বলবো সাবধান ওয়াজ করার সময়। তারা কি বলল? সাল্লা আহমদ ওয়া ইয়াহইয়া ইবনে মাঈন ফি মসজিদের রাসাফা ফাকামা বানা আইদিহিম কাসুন ফাকালা আহমদ ওয়া ইয়াহইয়া ক্বালা হাদ্দাসানা আব্দুর রাজ্জাক আন কাতাদা আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালাকাল্লাহু ফি কুল্লি কালিমাতিন তায়রান মিনকারুহু মিন যাহাবিন ওয়া রিশুহু মিন মারজা। এটা হাদিস বানিয়ে দিল। আমাদের নিকটে এক মসজিদে, মসজিদ রাসাফা বাগদাদে নাম করা মসজিদ, সেই মসজিদে ইমাম আহমদ বিন হাম্বল এবং ইমাম ইয়াহিয়া ইবনে মাইন হাদিস শাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ উস্তাদ। ইমাম আহমদের ছাত্র হলো ইমাম বুখারী। তো এখন বোঝেন, যিনি দশ লক্ষ হাদিসের হাফেজ, এবং আরেকজন ইয়াহিয়া বিন মাইন, তিনি বিখ্যাত ইমাম, ইমাম বুখারী উস্তাদ। এনারা গিয়েছেন এক মসজিদে সালাত আদায় করতে। সালাতের শেষে একজন বক্তা উঠে দাঁড়িয়ে ওয়াজ শুরু করে দিল। সে ওয়াজ শুরু করে হাদিস বলতেছে, হাদ্দাসানা আহমদ ও ইয়াহিয়া হাদ্দাসানা বিন আব্দুর রাজ্জাক ও হাদ্দাসানা আব্দুর রাজ্জাক বিন আনাস বিন মালিক কালা কালা রাসূলুল্লাহ, বলে আমাকে বলেছে আহমদ বিন হাম্বল, তিনি শুনেছেন ইয়াহিয়া বিন মাইনের কাছ থেকে, তিনি শুনেছেন আব্দুর রাজ্জাকের কাছ থেকে, তিনি শুনেছে কাতাদার কাছ থেকে, কাতাদা শুনেছে আনাস বিন মালিকের কাছ থেকে। কি আল্লাহ রসুল বলছেন যে প্রত্যেকটি যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে তার প্রতিটি হরফের জন্য একটা করে পাখি তৈরি করা হবে। সেই পাখির ঠোঁটে ঠোঁটগুলো তৈরি হবে সোনা দিয়ে, পাখনাগুলো হবে মারজান মুক্তা দিয়ে। এই হাদিসটা কয়েকবারে বলল, প্রায় এরকম বিশটা পৃষ্ঠা ব্যাপী এই হাদিসটা পড়েই গেল খালি ওই দুজনের নামে, ইমাম আহমদের নামে, ইয়াহইয়া ইবনে মাইনের নামে। আহমদ বিন হাম্বল কিন্তু স্বয়ং সামনে বসা, উনি খালি তাকাচ্ছে, এই আমি এই ইয়াহিয়া তুমি কি হাদিস বলেছো নাকি? ইয়াহিয়া বলছে আপনি কি হাদিস বলেছেন নাকি? না তো, ইয়ে কোত্থেকে বেরোলো, আমাদের নামে বলছে কীভাবে ও? অবশেষে ইমাম আহমদ বলেই বলে, এই বক্তা, তুমি যে বক্তৃতা করছো আমাদের নামে, আমি তো আহমদ বসে আছি। উনি বলে আমি তো ইয়াহিয়া ইবনে মাইন বসে আছি, আমরা তো জীবনে কখনো এই হাদিস বলি নাই, তুই কোত্থেকে বলছো এগুলা? বক্তাকে যাতাছিস নাকি? হারা পাটি, বক্তা জীবনে হারে না, ও জিতেই থাকে। ও চট করে বলছে কি জানেন, লাকাত কাতাবতু আন সাবাতে আশার আহমদ ও ইয়াহিয়া আলাইসা ফিদ দুনিয়া ইয়াহিয়া ওয়া আহমদ গায়রুকুমা। তোমরা দুই আহমদ আর ইয়াহিয়া ছাড়া কি পৃথিবীতে আর কোনো আহমদ ইয়াহিয়া নাই? আমি বিশ জন ইয়াহিয়ার কাছে এরকম রেওয়াজ শুনি এই হাদিসটা। শুনছেন? কত বড় বদ এই মৌলবীরা। এই একটা একটা বলছি, একটা শুরু করতে রাত কাবার হয়ে যাবে আপনার। কটা বক্তা নেবেন? বিগত যুগে সেই যুগে এইসব কাজ করেছে এইসব বক্তারা। এবার আসেন মুফাসসিরে কোরআনের কারবার শোনেন। কোরআনে সূরা বনু ইসরাইলে উনআশি নম্বর আয়াত, আসা আই আসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ বলছেন তোমার প্রতিপালক সত্বর তোমাকে প্রশংসিত স্থানে নিয়ে যাবেন, অর্থাৎ মাকামে মাহমুদে তোমাকে স্থান দান করবেন। এটা আমরা সবাই জানি, আমরা আজানের দোয়া পড়ি না, অবাসহ বলেন দোয়া পড়েন নাকি পাবেন, অজবাত জান্নাত। যদি আপনি এই দোয়াটা পড়েন তো আপনার জান্নাত অজিব হয়ে যাবে, আল্লাহ রসুলের সাফাত অজব হয়ে যাবে। আজানের দোয়াটা যদি আমরা পড়ি, অবাসহ মাকামাম মাহমুদান আল্লাযী ওয়াআত্তাহ, এটা কোরআনের আয়াতে আছে, সূরা বনু ইসরাঈল উনআশি নম্বর আয়াত এটা। এখন মুফাসসিরে কোরআনের পাল্লায় পড়ে গেছে এই আয়াতটা। আয়াতটা কি করে সিবিআই টিবিআই ঠিক কায়দা মতো চালতে তালিম করতে হবে, ও তো ভালো করেই জানে। ও আজ উনি বলছেন যে আল্লাহর নবী নিজে মেরাজে গিয়ে আল্লাহ পাক তাকে নিজের আরশে বসিয়ে নিলেন। আর আমরা বাংলাদেশি মুফাসসির কোরআন বলে কি জানেন, আল্লাহ পাক তাকে বললেন, হে মোহাম্মদ, জুতা খুলে এসো না, জুতো সহ আমার আরশে উপরে বসো। একটু বাড়াই বলে আমাদের দেশের বক্তারা।
এই কথাটা তৎকালীন সময়ের শ্রেষ্ঠ মুফাসসির ইমাম মুহাম্মদ ইবনে জারির তাবারি, যিনি তিনশো দশ হিজরিতে মারা গেছেন, উনি তখন জীবিত। ওনার কানে শ্রোতারা যেই বলল যে বিশাল ওয়াজ, লাখে লাখে মানুষ এই ওয়াজ হয়ে গেল, সেখানে এই তফসির আমাদের রসুলকে আল্লাহ পাক এতই উচ্চ মর্যাদা দান করেছেন যে মেরাজে গিয়ে আল্লাহ পাক তাকে স্বয়ং নিজের আরশে বসিয়ে নিয়েছেন। মানুষ কেঁদে যারে যার একেবারে। মুহাম্মদ ইবনে জারির তাবারি বলছে কি সর্বনাশ, কোরআনকে নিয়ে এই খেলা চলছে, কিন্তু যদি বললে তো কল্লা থাকবে না। এতই ভক্ত, ওরে সুবহানাল্লাহ, সমস্ত বাগদাদ ওই হুজুরের ভক্ত, ও যেখানে যায় হাজার হাজার মানুষ জমা হয়ে যায়, বললে তো আমার জীবন থাকবে না। উনি দেখলেন, আল্লাহ তুমি বলেছো হক কথা না বললে কিয়ামতের মাঠে আমার কি বলে কিসের লাগাম পরাবে, আগুনের লাগাম পরানো হবে। তা আমি হক জানি, কিন্তু যদি না বলি মরি তা আমি তো আল্লাহকে ধরা পড়ে যাবো, কী করি আমি এখন, বলা তো জায়গা নেই, বলে তো মারবো মানুষ। তখন উনি কি করলেন, নিজের ঘরের দরজার সামনে লিখে দিলেন, সুবহান মান লাইসা লাহু আনিসু ওয়ালা মাআহু ফি আরশিহি জালিসু। মহাপবিত্র সেই মহান সত্তা যার কোনো গোপনে কথা বলার লোক নাই এবং যার আরশে বসার মতো কেউ নাই। লিখে দরজার সামনে লিখে দিলেন। ধরেন চক পানসিতে লিখলো, আর কি বলবো, যাই বলেন বলেন। এই রাস্তা দিয়ে বক্তারা শ্রোতারা সব যাচ্ছে বাড়ি, আর ওই নজরে পড়ে গেছে, এই ধর এ কি লেখলো, আমার বক্তা কি বললো আর এ হুজুর কি বললো। উনি যে বিখ্যাত মুফাসসির সবাই কিন্তু জানে, এরপরও সামান্যতম কোনো সৌজন্যবোধ তাদের ছিল না। পাথর মারা শুরু হয়ে গেল। রাজামু বাইতাহু বিল হিজারা হাত্তা ইস্তাদ্দা বাবাহু ওয়া গালাকাত বাবা আলাত বাবা। সমস্ত লোক, এই শত শত নয় হাজার হাজার মানুষ পাথর মারা শুরু করলে ইবনে জারির বাড়ির বাড়িতে দরজা বরাবর। দরজা বন্ধ হয়ে গেল, দরজা ছাড়িয়ে উপরে উঠে চলে গেল, তবুও পাথর মারতেই আছে যেন ওই লোকটা ওর মধ্যে বেরোতে না পারে, ওখানে না খেয়ে দুদিন পরে মরে যায়। তৃতীয় তিনশো দশে উনি মারা গেছেন, অর্থাৎ তৃতীয় শত শতাব্দী হিজরিতে যদি মুসলমানদের এই দুর্দশা থাকে, তাহলে আজকের যুগের দুর্দশা বেশি হবে না? আপনার খালি তফসির পড়েন, তফসির পড়েন না, তফসির অত সহজ মনে করেন নাকি? এবার আসেন সুফি দরবেশ সাধকদের কারবারটা নেন। মেনহম গোলাম খলিল, বিখ্যাত সুফি বাগদাদের, তিনি ছিলেন জাহেদান মুতাখাল্লিয়ান আনা দুনিয়া মুনকাতিয়ান ফিল ইবাদাহ। তিনি দুনিয়া ত্যাগী মানুষ ছিলেন, কোনো কাজ কোনো কারোর সঙ্গে মিশতেন না, সবসময় ইবাদতের মধ্যেই থাকতেন। মাহবুবান ইনদাল আম্মাহ ওয়াল খাসসাহ, আম্মা সাধারণ মানুষের কাছে তিনি অত্যন্ত জনপ্রিয় ব্যক্তি ছিলেন। সাধক মানুষ, কারোর সঙ্গে কোনো মেশেন টেশেন না, লোক তাকে খুব সম্মান করে আবেদ জাহেদ হিসাবে। যেদিন তিনি মারা যান, সমস্ত বাগদাদ নগরী অটোমেটিক বন্ধ হয়ে গেছিল তার শোকে।
তাকে জিজ্ঞেস করো, তিনি কিন্তু হাদিস তৈরি করতেন কি কি জন্য? বহু জয়ীফ ফাজালের হাদিস বানাতেন। ফাজালের হাদিস বললে মানুষ তাড়াতাড়ি কবুল করে, তাই না? আপনারা কত কোটি সওয়াব পান? পূব দিকে যদি তবলিগি বেরোন কত কোটি নেকি হয়? উনপঞ্চাশ কোটি। পশ্চিম দিকে গেলে আরও, উত্তর দিকে গেলে আরও, দক্ষিণ দিকে গেলে আরও, যদি তিন দিন থাকেন আরও, এক মাস চল্লিশ দিন গেলে আরও, যদি বছর জীবন চিল্লা দেন তো আরও। বাস ফজিলত আর ফজিলত। উনি এই ফজিলতের হাদিস বানাতেন, আল্লামা গোলাম খলিল। ওনাকে জিজ্ঞেস করা হলো, আচ্ছা আপনি যে আল্লাহ নবীর নামে এইসব হাদিস বানান, তো আমি তো মানুষকে ইসলামের দিকে আনার জন্যই বলি, আমি তো জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য বলছি না, অত এরকম বানানো জায়েজ আছে। এটা কবের খবর? তৃতীয় শতাব্দী হিজরির খবর বলছি। আমরা এখন আছি পঞ্চদশ শতাব্দী, অর্থাৎ এখান থেকে এগারোশো বারোশো বছর আগের খবর বলছি আপনাদের। সেই যুগে যদি এগুলো হতে পারে, এই যুগে হবে না? এজন্য ইবনু সিরিন, মোহাম্মদ ইবনু সিরিন বিখ্যাত ব্যক্তি, তাবি, তিনি বলছেন, লাম ইয়াকুনু ইয়াসআলুনা আনিল ইসনাদ ফালাম্মা ওয়াকাআতিল ফিতনা ক্বালু সুম্মু লানা রিজালাকুম ফায়ুনজারু ইলা আহলিস সুন্নাহ ফায়ুখাযু হাদিসুহুম ওয়া ইউনজারু ইলা আহলিল বিদআ ফালা ইউখাযু হাদিসুহুম। মুকদ্দমা মুসলিম পনেরো পৃষ্ঠা পড়ে দেখেন। উনি বলতেন, আগে যখন সাহাবীদের যুগ ছিল মানুষ হাদিস পালিয়ে গ্রহণ করত, যখন এইসব ফিতনা শুরু হয়ে গেল তখন মানুষের কাছে কোনো হাদিস বললে আগে বলতো, হাদিসটা তুমি কার কাছে শুনেছো তার নামটা বলো। যদি দেখা যেত ওই লোকটা বেদাতি, শিয়া বা অন্য কিছু, তার হাদিস গ্রহণ করা হইতো না। এরপর তো সনদ যাচাই করা শুরু হয়ে গেল। আল্লাহর মেহেরবানিতে একই সময়ে ইমাম বুখারী, ইমাম মুসলিম, কুতুবে সেত্তার মুহাদ্দিসিনরা আল্লাহ পাক মেহেরবানিতে দুনিয়াতে আসলেন। তারা যত জয়ীফ ছাড়াই মাটাই করে দিয়ে ফ্রেশ করলে আপনাদের সামনে দিয়ে গেছেন। এখন আপনি কি করবেন? ওই ফ্রেশ হাদিস মানবেন, ওইসব ওই জয়ীফ জাল হাদিস মানবেন? আপনি বলবেন ওরা কি কিছুই বুঝতো না? আপনার দলিল কি? যার আগে জন্ম সে বেশি হাদিস জানে, তাই না আপনার দলিল? জি না। ইমাম বুখারীর আগে ইমাম আবু হানিফার জন্ম, আবু হানিফা কি বুখারীর চেয়ে বেশি হাদিস জানতেন? ইতিহাস পড়ে দেখুন, ওগুলো গেলে আপনারা খারাপ মনে করবেন। নাম ভাঙিয়ে খাবেন না। তিনি পরিষ্কার বলে গিয়েছেন, যা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যেটা সহিহ হাদিস হবে মনে রাখো আমি আবু হানিফা, আমার মাযহাব সেইটাই। আমরা তার নাম ভাঙিয়ে খাই, তোমরা সহিহ হাদিস মানি না। ইমাম শাফিও তাই বলে গেছেন, ইজা রায়াতুম কালামি ইউখালিফু কালাম রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাদরিবু বিকালামি আলাল হায়েত, যখন তোমরা আমার কোনো কথা আল্লাহ রাসূলের হাদিসের বিপরীত দেখবে, তোমরা আমার কথা দেওয়ালে ছুড়ে মেরে দাও।
আরও তিনি বলতেন, ইন্নি রাজুন ফি হায়াতি ও মামাতি বাদা মামাতি, আমি যদি কোনো ভুল করা বলে থাকি, হে আমার অনুসারীরা শুনে রাখো, আমি আমার জীবদ্দশায় সেখান থেকে প্রত্যাবর্তন করছি, এমনকি আমার মৃত্যুর পরেও সেখান থেকে প্রত্যাবর্তন করছি।